নতুন বাংলাদেশের শিক্ষকদের প্রত্যাশা। আমি মনে করি আজকে সভার সভাপতি আমাদের কিংবদন্তি শিক্ষক নেতা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যিনি শিক্ষক সমাজের দাবি আদায়ে বারবার কারা নির্যাতন হয়েছেন, চাকরিচ্যুত হয়েছেন, কিন্তু শিক্ষক সমাজের দাবি থেকে উনি কখনো পিছপা হননি। যতগুলো দাবি পূরণ হয়েছে এই শিক্ষকদের, বেসরকারি শিক্ষকদের, তার এইটি পার্সেন্ট দাবি পূরণ হয়েছে অধ্যক্ষ সেলিম মিয়া আমাদের প্রিয় নেতার দ্বারা এবং বিএনপি সরকার দ্বারা। প্রথম শিক্ষকদেরকে জাতীয় বেতন স্কেলে এনেছে কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা শিক্ষকরা ভুলে গেছি। আমাদের এই যে একশো পার্সেন্ট বেতন বিশ পার্সেন্ট দিয়েছে বেগম খালেদা জিয়া, সত্তর পার্সেন্ট বিএনপি সরকার দিয়েছে। আজকে শিক্ষকরা অবসরে যাওয়ার সময় একটা হারিকেনার জায়নামাজ বা ওই একটা কি বলে তসবি নিয়ে যেতে হয় না। এখন শিক্ষকরা প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা পায় অবসর সুবিধা। কল্যাণটা সেটি করেছে কে? আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ সেলিম ভুঁইয়া। এবং সেলিম ভুঁইয়া শিক্ষকদের আত্মমর্যাদা বৃদ্ধি, সচ্ছলতা এবং চাকরি নিরাপত্তার জন্য জাতীয় গণতন্ত্রের ডাক দিয়েছে। ইনশাল্লাহ আগামীতে শিক্ষকরা নির্বাচনে বিএনপিকে ক্ষমতা আনার জন্য তাদের ছাত্র পরিবারের সবাইকে নিয়ে বিএনপির জন্য কাজ করবে। আমাদের প্রিয় নেতা সেলিম ভুঁইয়ার জন্য কাজ করবো। আমরা সেলিম ভুঁইয়া সহ অন্তত ত্রিশ জন শিক্ষক নেতাকে এমপির জন্য নমিনেশন যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আগামীতে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যেটা, যে আমাদের নন এমপিও শিক্ষকদের আজকে প্রায় ছয় মাস ধরে আমরা আন্দোলন করছি। সেলিম ভুঁইয়া স্যারকে বলবো, আপনার বক্তব্য এই কথাটা বলেন, জাতি এবং মন্ত্রণালয় সকল কর্মকর্তারা শুনবে। আমরা শিক্ষকরা সবচেয়ে অসহায়, সবচেয়ে বৈষম্য শিক্ষক নন এমপি শিক্ষকরা। এক একটা শিক্ষা প্রতিষ্ঠানে দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, আমার প্রতিষ্ঠান তিরিশ বছর ধরে আমরা পাঠদান করি। আমরা একই সিলেবাসে, একই পাঠ্যক্রমে, আমরা একই বোর্ডে পরীক্ষা দেওয়া সন্তানরা, কিন্তু তারা বেতন পাচ্ছে না।
শেষ, আপনার সময় শেষ।
অসহায় হয়ে দশজন শিক্ষক আত্মহত্যা করে মারা গিয়েছে। আমি সেলিম ভুঁইয়া স্যারকে বলবো, এই সরকারকে বলবো, অনতিবিলম্বে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও করণ সহ চাকরি জাতীয়করণ এখন সবার দাবি করতে হবে। অন্যথায় আমরা শিক্ষক, ছাত্র, অভিভাবক দিয়ে আমরা ওই সচিবালয় ঘেরাও করবো, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনাও ঘেরাও করবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবারে বক্তব্য রাখবেন।